মালয়েশিয়ার উত্তর পশ্চিম প্রান্তের দ্বীপ লাংকাউই। কুয়ালালামপুর থেকে প্রায় 414 কিলোমিটার দূরের এই দ্বীপপুঞ্জটি 99টি দ্বীপের সমন্বয়ে গঠিত, যার আয়তন 47 হেক্টর অথবা 478 স্কোয়ার কিলোমিটার, যেটি প্রায় সিঙ্গাপুরের আয়তনের সমান। তো এই পুরো দ্বীপটিকে আমি দুইভাবে ঘুরেছি। প্রথমত হচ্ছে আমার মোটরসাইকেল ভাড়া করে, আর অপরটি হচ্ছে স্পিড বোটের মাধ্যমে। তো স্পিড বোটের এই প্যাকেজটি আমি নিয়েছি হচ্ছে Langkawi beach road, Cenang beach road থেকে, যেখানে আমি 150 রিঙ্গিত দিয়ে একটি প্যাকেজ নিয়েছি, যেটি হচ্ছে আমাকে হোটেল থেকে নিয়ে যাবে এবং কিলিম জিও ফরেস্টের যে স্পটগুলো আছে সেগুলো আমাকে ঘুরে দেখাবে এবং আবার দুপুরবেলা আমাকে হোটেলে নামিয়ে দিয়ে যাবে। তো এই ট্যুরটি মূলত হচ্ছে কিলিম জিও ফরেস্ট পার্ককে ঘিরে। তো সেখানে আমরা আরও কিছু স্পট দেখব, যেগুলো হচ্ছে ভাসমান ফিশ ফার্ম বা রেস্টুরেন্ট। আবার সেটি শেষ করে আমরা গরিলা মাউন্টেনের পাশে দিয়ে আমরা যাব হচ্ছে ঈগলের অভয়ারণ্যে, এবং সেটি শেষ করে আমরা যাব হচ্ছে বিষাক্ত সাপ ও বানরের কাছাকাছি, এবং সব শেষে আমরা যাব হচ্ছে বেট কেভ, মানে হচ্ছে বাদুড়ের গুহা। তো সেটি শেষ করে আবার আমরা আসব হচ্ছে ফিশ ফার্ম, যেখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া করব এবং তারপরে আবার আমরা হোটেলে ফিরে আসব। কেমন হলো আমার কিলিম জিও ফরেস্ট পার্কের ভ্রমণ অভিজ্ঞতা, সেটি আজকে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি মালয়েশিয়ার লাংকাউইতে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে সারাদিন আমরা ঘুরে বেড়াবো ম্যানগ্রোভ ফরেস্ট, তারপরে হচ্ছে আরও অসংখ্য জায়গায়। তো একটা একটা করে আপনাদেরকে সবই দেখাবো। সকাল 9টায় আমাদের হোটেলে ট্যুরিস্ট বাস আসছে, তো আমরা ওখানে সবাই একসাথে হলাম। এই ট্যুর গাইড উনি, ওনার আন্ডারে হচ্ছে আমরা আজকে ঘুরবো। তো এখন হচ্ছে সবাই এখানকার যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কমপ্লিট হচ্ছে। তো আমাদের হচ্ছে রেজিস্ট্রেশন প্রসেস শেষ, আমরা এখন বোটের দিকে যাব। তো ট্যুর গাইডকে ফলো করে আমরা সবাই রওনা দিচ্ছি ওয়ান বাই ওয়ান। ওই পাশে সারি সারি বোটগুলো রাখা আছে, তো আমরা সবাই সারিবদ্ধভাবে যাচ্ছি বোটে। তো আজকে সারাদিন হচ্ছে আমরা লাংকাউইয়ের যে উল্লেখযোগ্য যে জায়গাগুলো সবগুলো হচ্ছে বোটে করে আমরা ঘুরে বেড়াবো। এই পুরো গ্রুপটা হচ্ছে আমাদের, আমরা সবাই একসাথে মিলে আজকে ঘুরবো। তো এই যে তিনটা বোট, এগুলো হচ্ছে আমাদের। যে আমাদের নৌকাটা চলে আসছে, বাকি দুইটা আসতেছে।
এই যে বড় একটা মাছ, যারা যারা ধরে দেখতে চায় ওদেরকে ধরে দেখার সুযোগ দেওয়া হচ্ছে। এই শাপলা পাতা মাছটা এটা ধরছি আমি, একটু ভয়ও লাগছে ভালোও লাগছে এই আর কি। এখানে হচ্ছে আপনার নানা ধরনের মাছ আছে। এই যে ছোট ছোট খোপগুলো আছে, এটার ভিতরে এক একটা এক এক টাইপের মাছ। আমি তো কিছুক্ষণ আগে একটা ওই যে এটা ধরলাম, ধরে দেখলাম, তা আপনাদেরকেও দেখালাম। আর এখানে হচ্ছে আমাদের ফার্স্ট স্টপ আজকে এই যাত্রার। তো এই প্রথম বিরতিতে হচ্ছে আমরা যারা মানে এই মাছগুলো থেকে পছন্দ করে আমরা যারা খাবার অর্ডার করতে চাই এখান থেকে খাবার অর্ডার করতে পারবো। তো যেমন আমি যদি দেখাই খাবারের প্রাইসগুলা, এই যে সকল ধরনের মাছ এখানে ছবি সহ দেয়া আছে, প্রাইস সহ দেয়া আছে। এখানে যদি আমরা অর্ডার যেটা করব সেটা হচ্ছে আমরা যখন আসবো ব্যাক করব তখন হচ্ছে যে এই খাবারটা রেডি হয়ে থাকবে, তখন আমরা এটা খেতে পারবো। আর আমাদের কিন্তু এই আমাদের যে প্যাকেজ এটার সাথে কিন্তু কমপ্লিমেন্টারি ফুড আছে, কিন্তু তারপরেও যদি ওটা হচ্ছে ওরা যা মানে ওদের প্যাকেজে যেটা আছে সেটা খাওয়াবে, বাট আমরা যদি এক্সট্রা এই ধরনের মাছ আইটেম এক্সট্রা নিতে চাই তাহলে আমরা ওখানে অর্ডার করলে আসার সময় এটা খেতে পারবো। এই যে দেখেন মানুষ এটাকে একটু টাচ করে দেখতেছে, সবাই একটু ভয় পায়, এটা যে শুধু আমি ভয় পাইছি এমন নাই। যে দেখেন মেয়েটা কিন্তু সেও কিন্তু ভয় পাচ্ছে, হাত দিচ্ছে আবার হাত সরায় ফেলতেছে। এটা এতটা সহজও না, এটা মুখটা কিছুটা মানুষের মুখের মতো। এই যে এটা হচ্ছে বাচ্চাটা এটা বেশি সুন্দর, এটার বয়স 1 বছর। এই জায়গাটা আসলে কিছুটা আমাদের রাঙামাটি রাঙামাটি একটা ফিল আসবে। আমাদের রাঙামাটি কিছুটা এরকম, কিন্তু এটার বিস্তৃতিটা অনেক বড়, আর হচ্ছে ওদের ম্যানেজমেন্টটা ভালো, সব কিছুকে অনেক সুন্দরভাবে করে রাখছে। দেখেন আমরা কিন্তু আমাদের রাঙামাটিতেও চাইলে এমন কিছু করতে পারি, আমাদের সেন্ট মার্টিনে এমন কিছু করতে পারি। আমরা হচ্ছে জাস্ট একটু সুন্দর করে যদি ম্যানেজমেন্ট করতে পারতাম, আমাদের টুরিস্ট স্পটগুলোকেও কিন্তু আমরা আরও অনেক বেশি জনপ্রিয় করে তুলতে পারতাম। দেখেন এই যে এখানে কত পরিমাণ বিদেশি পর্যটক আছে। আমাদের সুন্দরবন কিংবা আমাদের রাঙামাটি কিংবা আমাদের বান্দরবনকেও কিন্তু এরকম পর্যটক আকৃষ্ট জায়গা হিসাবে আমরা কিন্তু তৈরি করে নিতে পারতাম। এই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গরিলা মাউন্টেন। দেখেন এটা দেখতে কিন্তু গরিলার মতো লাগে। হ্যাঁ, এই যে দুই পাশে দুইটা হাত আর এখানে মাথা, মনে হয় যেন এটা গরিলা, তো এই জন্য এটাকে গরিলা মাউন্টেন বলে আর কি ওরা। তো আমরা এই গরিলা মাউন্টেনের পাশ ঘেঁষে আমরা এখন যাব হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টে। ফিশ ফার্ম থেকে ম্যানগ্রোভ বনে যাওয়ার দিকে আপনাদের চোখে পড়বে হচ্ছে অসংখ্য ঈগল। তো এখানে বোটগুলো যখন আসে এগুলো আস্তে করে যায়, আর এখানে এই যে ঈগল, প্রচুর ঈগল এখানে ঘোরাঘুরি করে। এখানে সবাই হচ্ছে বোট থামাইছে হচ্ছে ঈগল দেখার জন্য। এই যে উপরে ঈগল উঠতেছে, অনেকগুলা ঈগল আছে, আমাদের মাথার উপরেও আছে। এখানকার যে ঈগলগুলো আছে এগুলো যেটা সবচেয়ে বড় হয়, এটার পাখার সাইজ হয় হচ্ছে 2.2 metre. 2.2 metre মানে বোঝা যাচ্ছে যে এটা অনেকটা বড় কিন্তু। তো এখানে এটা মোটামুটি বড় আছে, আমার ধারণা এটা 1.5 মিটার হবে। মানে আমরা এখন যেখানে আসছি এটা হচ্ছে বানরের এরিয়া। এই যে দেখেন এখানে বানর, ছোট ছোট বানর বসে আছে।
Oh my God.
হচ্ছে বানরকে পানি খাওয়াচ্ছে,
Oh, mommy, look. He's coming for. Oh, he's so cute.
বানর পানি খাচ্ছে। আমি এত কাছে, কলা খাচ্ছে।
Monyet, monkey, you no need to worry. But all girls you have to worry. Why? Because now it's time for monkey looking for new wife. Where's the king?
Ya Allah, Ya Allah.
Don't be so nervous. You know when you're nervous, you know?
I'm not nervous.
Mate, sit down.
Okay.
Sit here.
You're so cute.
No, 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 sit here, sit here. Sit. Mangrove viper snake.
দেখেন কত বড় সাপ Mangrove বনে, আমি জুম করে দেখাচ্ছি।
Very venomous. 30 minutes to go to the hospital. Good news for you, from here to hospital, 45 minutes.
এই সাপটা যদি আমাদেরকে এখন কামড় দেয়, আমাদের 30 মিনিটের ভিতরেই একটা লোক মারা যাবে।
This is pit viper mangrove viper snake.
আর এখান থেকে nearest হসপিটালের দূরত্ব হচ্ছে 45 মিনিট।
Guys, take turn to come to the front for picture.
ভয়ঙ্কর। ও কাছে যাচ্ছে ছবি তোলার জন্য, একটু রিস্কি হয়ে যাচ্ছে। ও হচ্ছে সাপটার কাছে নিয়ে যাচ্ছে আমার ফোনটা, একেবারে কাছে থেকে ভিডিও করতেছে। ওর সাহস আছে বলা যায়। আমি দূরে একটা বোটে দাঁড়ায় আছি। Move here. Okay okay, thank you, thank you so much. এটাকে ক্রোকোডাইল কেভ বলা হয় কারণ হচ্ছে এটা দেখতে কিছুটা কুমিরের মতো। দেখেন এই পাশটা কুমিরের মাথার মতো, যার কারণে হচ্ছে এটাকে ক্রোকোডাইল কেভ বলা হয়। এইখানে হচ্ছে অনেকগুলো ভাসমান রেস্টুরেন্ট আছে, তো অনেকে আসে যে এখানে লাঞ্চ করার জন্য।
তো এখান থেকে হচ্ছে 2 রিঙ্গিত দিয়ে হচ্ছে আপনার টিকিট কিনছি, আর একটা টর্চ লাইট নিছি হচ্ছে 1 রিঙ্গিত দিয়ে। এটা আবার ঘুরে আসার পরে ফেরত দিব এখানে। তো আমরা এখানে ওয়েট করতেছি আমাদের ট্যুর গাইডের জন্য, সে আসবে, আসলে আমরা এখান থেকে হচ্ছে যাত্রা শুরু করব। আমরা হচ্ছে এখন বাদুড়ের গুহায় প্রবেশ করব। তো এটা প্রবেশ করার যে নিয়ম কানুনগুলো, এগুলো আমাদের গাইড আমাদেরকে বলে দিছে। প্রথমত হয়েছে এখানে ফ্ল্যাশ ইউজ করা যাবে না, আর কেয়ারফুলি পা দিতে হবে, কারণ এটা অনেক পিচ্ছিল জায়গা। আর মাঝে মধ্যে একটু উঁচু নিচু থাকতে পারে, মাথা সাবধানে রাখতে হবে, আর মুখ বন্ধ রাখতে বলছে, কারণ বাদুড়। তো যাই হোক, আমরা ভিতরে যাচ্ছি, দেখি কি অবস্থা। কথা বলা যাবে না, ফ্ল্যাশ মারা যাবে না, কিছু ময়লা ফেলা যাবে না, স্মোক করা যাবে না, মাথা সাবধান, পা সাবধান। ভিতরে যাচ্ছি, প্রায় 2000 বাদুড় এটার ভিতরে আছে। তো দেখেন টর্চ জ্বালায় বাদুড় দেখাই, এই যে দেখেন ওগুলা ঘুমাচ্ছে। দেখেন এই যে দেখা যাচ্ছে এগুলা ঘুমাচ্ছে, দেখা যায়। ওদের গায়ে মারতেছি না, দূরে একটু মেরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো সব বাদুড়। এই যে দেখেন ছোট ছোট এরকম অসংখ্য বাদুড়, ওগুলোর মধ্যে উপর দিয়া বাদুড়গুলা ঝুলে থাকে উল্টা হয়ে, এই যে উপর দিয়ে। আমরা গুহার আরেকটা প্রান্তর দিয়ে প্রবেশ করতেছি, যে বানর দেখা যাচ্ছে।
كيف أمور؟
এটা খুবই নিচু, মাথা নিচু করে যেতে হচ্ছে।
والله ورانا.
বানরগুলো ফলো করতেছে আমাদেরকে, যে কোনো মুহূর্তে মোবাইল নিয়ে দৌড় মারতে পারে, এটাই হচ্ছে ভয় পাওয়ার মতো বিষয়। আমরা এখন যেখানে আছি এখান থেকে হচ্ছে এই পাশটা থাইল্যান্ড, আর
A family of dolphin. This is your lucky day, guys.
এই যে এখানে dolphin দেখা যাচ্ছে।
Can't. If you go near, they will dive in. They will go away. You have to zoom your video or camera to see them. This is the Indo-Pacific dolphin, one and very shy dolphin in the world. When they see human, they will run away.
এই যে পাহাড়গুলো দেখতেছেন, এটা কিন্তু থাইল্যান্ড।
That is Thailand, yeah?
আমরা এখন মালয়েশিয়া সীমান্তে আছি, বাট ওই পাশটা থাইল্যান্ড। আর এখানে আমরা থামাইছিলাম, ডলফিন দেখছি। আমরা লাকি ছিলাম যে ডলফিন সবসময় দেখা যায় না, কিন্তু আজকে দেখা গেছে। আমাদের মোটামুটি আজকে ঘোরার পর্ব শেষ। তো আরেকটা পর্ব আছে এখানে, ওরা হচ্ছে ওই যে সুইমিং করতে নিয়ে যাবে। তো তার আগে হচ্ছে আজকে লাঞ্চ হচ্ছে, লাঞ্চের ব্যবস্থা। তো প্রত্যেকেই টেবিলে আপনার লাঞ্চ দেওয়া হয়েছে, সবাই লাঞ্চ শেষ করতেছে। তো লাঞ্চ করার পরেই হচ্ছে সবাই যাবে হচ্ছে সাঁতার কাটতে। তো লাঞ্চটা খুব সিম্পল দিছে, বাট খাবার টেস্টটা ভালো ছিল। জাস্ট একটা ফ্রাইড রাইস আর হচ্ছে ভেজিটেবল, তারপরে হচ্ছে একটা অরেঞ্জ জুস। তো টেস্টটা ভালো ছিল, সিম্পলের ভিতরে যথেষ্ট ভালো। তো আমরা লাঞ্চটা শেষ করে ইনশাল্লাহ আমরা বেরিয়ে পড়ব।